নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা ভিডিও আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে এখন যেহেতু শীতকাল, ঠান্ডা গরম মিশিয়ে পড়ছে, আর প্রত্যেকের ঘরেই কিন্তু সর্দি কাশি জ্বর লেগে আছে, তার জন্য ছোট্ট একটা টোটকা আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। তার জন্য প্রথমেই ওভেনে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা কিছুটা আদা। এই টোটকাটা আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, যাদের সর্দি কাশি জ্বর আস মানে আছে তাদের কিন্তু এটা খেলে কমে যাবে আর অনেকটাই উপকার মানে স্বস্তি ফিল করবেন আপনারা। দিয়ে দিচ্ছি এখন কিছুটা গোলমরিচ, গোটা গোলমরিচ দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ধুয়ে রাখা তুলসী পাতা, দিয়ে দিচ্ছি কিছুটা সাদা লবণ। এবার ভালোভাবে এটা আমি ফুটিয়ে নেব, হাই আছে প্রায় দশ মিনিট মতো। এটা কিন্তু ছোট বড় প্রত্যেকেই খেতে পারবেন, আর এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কমে যাবে সর্দি কাশি জ্বর। কারণ অনেকে খুসখুসে কাশি থাকে বা অনেক কষ্ট পাচ্ছে, কাশতে কাশতে বমি হয়ে যাচ্ছে, তো গা হাত পা ব্যথা, এগুলো থেকে আপনারা একটু রেহাই পাবেন। ঘরে ছোট টোটকাটা যে দেখাচ্ছি অবশ্যই আপনারা করে খেতে পারেন। আমি এই জলটা কিন্তু প্রায় দশ মিনিট হাই আছে ফুটিয়ে নিলাম, আর জলের কালারটা এই যে চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা দিনে তিন থেকে চারবার খেতে পারেন। আর এটা এক কাপ করে খেলেই হবে সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে, মানে খাওয়া দাওয়ার পরে। তার মাঝখানে যদি আপনারা খেতে পারেন বিকেলে বা সন্ধ্যার দিকে। কম বেশি যদি থেকে থাকে, বেশি থাকলে মানে তিনবার খাবেন, আর কম থাকলে কাশিটা তাহলে দুবার খেলেই হবে। তো এখন আমি ওভেনটা বন্ধ করে ছেঁকে নিচ্ছি ছেঁকে নিচ্ছি একটা গ্লাসের মধ্যে। আমি একবারই ছেঁকে নিলাম, আর আপনারা যেরকম খাবেন সেরকমভাবে অল্প অল্প করে মানে ছেঁকে নিয়ে তারপরে আবার যখন খাবেন হালকা গরম করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু, আপনারা যে কোনো মধুই ব্যবহার করতে পারেন। এখানে আমি এক চামচ মধু ব্যবহার করব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ঘরোয়াভাবে এরকম টোটকা একবার বানিয়ে খেয়ে দেবেন। আশা করি জ্বর সর্দি কাশি কমে যাবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।